জায়গাটা পুরো বোগেনভিলিয়ার কিন্তু স্বর্গ। কালারগুলো আমি খুব ভালো মতো দেখাতে পারবো না। এইটা দেখুন সাদা, কিন্তু পাপড়িটা অন্যরকম। আর এরকম একটা টোপিয়ারি আছে, এটা দেখানো যাচ্ছে না, কাছে যেতে হবে। স্বস্তিক চিহ্ন হয় না, সেরকম একটা টোপিয়ারি করেছে। এছাড়া আছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের সময় নয় যদিও, তবুও কিন্তু ফুল ফোটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, এখনও ফুল ফুটে আছে। এগুলো পুরো বাগান বিলাস বা যে সেই গাছ পুরো এই জায়গাটা একটা দিক পুরো, মানে যখন ফুল ফুটবে, গরমের সময়ও আমি এসেছিলাম যখন, তখন কিন্তু খুব সুন্দর ফুল দেখতে পেয়েছি এখানে। নমস্কার, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি কল্যাণীতে, কল্যাণীর Malancha Nursery. এই নার্সারির কর্ণধার যিনি, তার সাথে আমি পরিচয় করিয়ে দেব। এখন সন্ধ্যে হয়ে আসছে, সেই জন্য একটু চলুন তাড়াতাড়ি করে ঘুরে নিই কী কী জিনিস আছে এই নার্সারিতে। মানে সিজন ফ্লাওয়ারের খোঁজেই এখন সব জায়গায় যাচ্ছি নার্সারিতে ভিজিট করতে। তো কি কি সিজন ফ্লাওয়ার আছে আপনাদের সব দেখিয়ে দেব এবং এই নার্সারির ফোন নাম্বার, আপনারা আসতে পারেন, ফোন করতে পারেন, ফোন করে অর্ডারও করতে পারেন, এইভাবে কিন্তু আপনারা নিতে পারেন। চলুন তাহলে দেখতে থাকি কি কি গাছ এখানে আছে। এখানে কিন্তু শীতের চারার যে আর কি চারাগুলো আছে, তার কিন্তু মোটামুটি নাম লেখা আছে। এটা আছে লেডি বাউ, নামটা জানতাম না, এটা আমি কিনে এনেছিলাম গালিব স্ট্রিট থেকে। এই যে এটা হচ্ছে গ্যাদার একরকম ভ্যারাইটি। এইটা কি চারা বুঝতে পারছি না, আমি জিজ্ঞেস করে নেব, এখন একটু ব্যস্ত আছেন। হ্যাঁ, এখানে হচ্ছে মনে হচ্ছে গ্যাজেনিয়া না চন্দ্রমল্লিকা, না গ্যাজেনিয়া। ছবিগুলো আপনারা দেখে নিন, এই কালারগুলো পেয়ে যাবেন। এখানে মিক্সড আছে, কসমস মিক্সড, এই যে কসমসের সিনেরিয়া, সিনেরিয়া মিক্সড এগুলো।
মোটামুটি এটা যেমন কসমস 5 টাকা, তেমনি এখানে দেখা যাচ্ছে এই যে এটা হলিহক মনে হচ্ছে, এটা হচ্ছে 10 টাকা দাম। হলিহক বা লুপিন কিছু একটা হবে, একই রকম লাগে আমার সব। এগুলো এত ছোট চারা না, বোঝা মুশকিল যে কি কিসের চারা। যেগুলো জানতে পারছি বলে দিচ্ছি। এখানে ছবিগুলো দেখে নিন। এগুলো হচ্ছে 10 টাকা পিস। এখানের এই ধরনের চারাগুলো, এই থামপটের, এগুলো হচ্ছে সব, এটা আবার 6 টাকা পিস। ডালিয়া, ডালিয়া পমপম
লেডি বার্ড মাটিতে লাগায় নাকি এগুলা?
6 টাকা পিস। ব্লু কালারের এইটা বেশ ভালো লাগছে,
এগুলো তো মাটিতে লাগায়।
ন্যাস্টাটিয়াম মনে হচ্ছে। এই তো পেয়েছি মালভা, মালভা গাছ অনেক খুঁজেছিলাম, এখানটা আমি পেয়েছি এই নার্সারিটা। মালভার কিন্তু একদম ছোট চারা, যদিও বড় আছে কিনা দেখব। এই মালভার কি বড় চারা আছে ভাই? এইরকমই।
এইটা কি গাছ এটা?
এগুলো 5 টাকা করে গেঁদা। এই যে ছবি, সব ছবি দেখিয়ে দিচ্ছি আমি। কিছু দাম লেখা আছে যেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে হলিহক, ও হলিহক এইটা, ওটা লুপিন ছিল। হলিহক আসলে এবারে ওয়েদারের জন্যে বীজ ফেলতে একটু দেরি হয়ে গেছে, আগের বীজের চারা সবাই বলছে নষ্ট হয়ে গেছে, সেই জন্যে চারাগুলো এখন বড্ড ছোট। আপনারা চাইলে এখন নিতে পারেন, কিংবা আর একটু পরে যে কোনো নার্সারিতে এখন সব এইরকমই চারা পাওয়া যাচ্ছে। আর একটু পরে নিতে গেলে, আর একটু বড় নিতে গেলে আর একটু পরে আসতে হবে এই আর কি। আর এই ফুলটাও খুব সুন্দর, এই ফুলের এই চারা।
কটা হয়েছে দেখো না, 18টা হয়েছে তোমার, এটা দেখো না কটা হলো। এটা তো মাটিতে লাগাবো এটা।
গ্যাজেনিয়া একদম ঘাসের মতো ছোট ছোট। আমি আগে কিনেছিলাম অনেক আগে, যখন মুখার্জি হর্টিকালচারে প্রথম শুরু করেছিলেন, মানে চারা বিক্রি করছিলেন, কিন্তু সত্যি ওয়েদারের জন্য বাঁচিয়ে রাখতে পারিনি। আর আমাদের তো বেরোতে হয়, যার ফলে ফুলের মানে গাছের কাছে সবসময় থাকতে পারি না, সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। একটু বড় চারা নেওয়াই ভালো। তো সেই হিসেবে এটা মনে হচ্ছে জিরেনিয়াম, এটা চেরি গোল্ড, এই ফুলটাও খুব সুন্দর, এটাও নিতে হবে। এই 5 টাকা করে পিস এগুলো, এইরকম চারা, চেরি গোল্ড।
একটু তাহলে ও পিটুনিয়া তাহলে আরো কম এই চারটে বাদ দিয়ে তো, এই চারটে বাদ দিয়ে বললেন তো?
আর এটা হচ্ছে
ও না, আমার তো টপ।
প্যানজি মনে হচ্ছে, হ্যাঁ 6 টাকা পিস।
হ্যাঁ, আমার তো 18টা টব আছে।
এরকম প্রচুর চারা আছে এখানে। মোটামুটি এই ইয়েটা দেখছি আমি, সব ধরনের চারাই কিন্তু আছে কম বেশি।
একটা কমিয়ে নেন তাহলেই হবে। 19টা মানে 18টা।
আর এই যে বীজ থেকে হচ্ছে, আর এখানে গাঁদার চারা কিন্তু বড় হয়ে গেছে,
একটা পিটুনিয়া কমান না, তাহলেই তো হবে।
এখনও সিডস ফেলছে, সিডস থেকে কিন্তু এখনও চারা তৈরি হচ্ছে। এই গাঁদাগুলো কিন্তু বেশ প্রচুর হয়ে থাকলে দেখতে ভালো লাগে, একটু একসাথে কয়েকটা রাখতে হবে তবে দেখতে ভালো লাগে। শীতের তো প্রচুর ভ্যারাইটি হয়, এখন তো বিভিন্ন বিদেশি ভ্যারাইটি সব এখানটায় পাওয়া যাচ্ছে। সেই জন্যে মানে ওরা নিয়ে আসছে থাইল্যান্ড থেকে বা যেখান থেকে হোক, পুনে ব্যাঙ্গালোর থেকে। কিছু টিস্যু কালচারের, আবার কিছু বীজ, যেমন আমরাও অনলাইনে বীজ কিনে বাড়িতে করি সেই রকমই আর কি। সেইভাবেই কিন্তু মোটামুটি এখন ধরতে গেলে শীতে প্রচুর চারা পাওয়া যায়। যে ধরনের পছন্দ করবেন সবই কিন্তু মোটামুটি পাওয়া যায়। আর সব কিছু তো একসাথে করাও যায় না। এটা ডালিয়ার চারা দেখতে পাচ্ছি, এটা ইনকা গাঁদা,
ওগুলো কি ক্যালেন্ডুলা? আমি ক্যালেন্ডুলা নেবো না।
এখানে হচ্ছে ভিনকা নয়নতারা যেটা, তার বিভিন্ন কালারের আছে, ফুল ফোটেনি কিন্তু ছোট গাছ আছে।
তাহলে একটা দিয়ে দিন,
দেখুন কত
এটা একটা দিয়ে ক্যামেরা বলছে একটা দিয়ে দিন।
কত চারা একদম ইয়ে থেকে হচ্ছে, বেরোচ্ছে সবে।
আর 1 2 3 4 5 6টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে
এখানেও আছে এই যে গোল্ড কয়েন যেটা,
দুটো
এখানে কমলা কালারের, এটাই হলুদ কালারের।
আর বলো।
বেগুনি রঙের এই অপরাজিতাটা আছে?
হুম,
আমি গোলাপ গাছে দেওয়ার জন্য অনেক খুঁজছি,
হলিকিসাম মিক্সড, হেলিকিসাম,
ছবিটা দেখো, ফলটা দেখো,
খুঁজতে খুঁজতে না।
হেলিকিসাম মিক্সড এটা। এটা হচ্ছে লম্বা সালভিয়া,
আমি বলছি গোলাপ গাছে দেওয়ার জন্য, ওটা গোলাপ গাছের,
2 টাকা না কোনো না কুড়ি।
5 টাকা করে এগুলো সব।
হ্যাঁ, গোলাপ গাছে
চন্দ্রমল্লিকা ছোট গাছ,
ওই গোলাপ গাছের এগুলো ডালগুলো শুকিয়ে শুকিয়ে যায় না, দিয়ে মরে যায়।
না গোলাপ সাপ সাপ
স্প্রে করলে তারপরে নতুন পাতা বেরোয়।
এগুলো হচ্ছে ওলকপি, এটা বিট,
আমার কিন্তু ওটাতে খুব ভালো কাজ হয়, ওটা যেটা,
এটা আবার ফুলের গাছ ডেইজি, এই যে এই ডেইজি ফুলের চারা এখানটা,
সাপ শুকিয়ে গেছে পাতা, কালো হয়ে যাচ্ছে ডাল।
হ্যাঁ, কালো কালো হয়ে যাচ্ছে। তারপরে কেমন কি বলে ওগুলোকে, ছাতা পড়ে যাচ্ছে, ছাতা পড়ে যাচ্ছে ডালগুলো।
এই তো পেয়েছি, বাড়বে না।
এটা দিন জলে গেলে স্প্রে করবেন।
না, এটা ডায়ান্থাস আছে, না ভারবে না, ছবি দেখতে পাচ্ছি, ডায়ান্থাস লেখা থাকলে হবে, ভারবে না। হলুদ গাঁদা, এরকম সুন্দর সুন্দর ফুল হবে কিন্তু আপনাদের বাগানে যদি ঠিক মতো গাছগুলো করতে পারেন। এখানে অ্যাস্টার মিক্সড আছে 5 টাকা করে। এই যে এই কালারটা কিন্তু এবছর খুব ভালো বেরিয়েছে পিটুনিয়ার। এটা রেড পিটুনিয়ার, সব এগুলো দেখাচ্ছি। এই কালারটা, এটা পার্পেল স্টার, এটা মার্টিন মোর, এটা ব্লু স্টার। সব ধরনের কালার যদি মিক্সড দু একটা করে নেওয়া হয়। এটা আবার বার্গেন্ডি কালার। এই যে এগুলো সব কিন্তু পিটুনিয়ার কালার আছে। কত দেখাবো, শেষই হচ্ছে না।
আর শুকনো গাছ হলে কাটিয়ে কেটে
এইটা কি ফুল দেখি তো, এটা শুধু ইয়েলো লেখা আছে, ইয়েলো 100,
ড্রাই ব্যাগ হচ্ছে আপনার টপ পাল্টেছেন গর্ত গর্ত করে সার দিচ্ছে।
ইয়েলো 100 এখানে লেখা আছে। এটা একটা নতুন ধরনের আমি দেখছি, আপনারা হয়তো দেখে থাকবেন, কিন্তু আমার কাছে এটা নতুন। কিন্তু এত ছোট চারা নিলে কি হবে সেটাই ভাবছি। এগুলো পিটুনিয়া, নামগুলো উঠে গেছে। এই গাছটা আছে এখানে একদম মানে অঙ্কুর থেকে বেরিয়েই আর কি, যে গাছটা এইটুকু 3 পাতা বেরিয়েছে, 3 পাতা কি 5 পাতা, তখনই এই থামপটে দেওয়া হয়েছে। এগুলো নিয়ে গিয়ে এইভাবে বালির ওপরেই আছে, এভাবে নিজের বাড়িতে গিয়ে বালির ওপর কিছুদিন রেখে একটু বড় করতে হবে, তারপর কিন্তু এগুলোকে আর একটু বড় পটে 4 ইঞ্চি পটে দিতে হবে, তারপর আবার ফাইনাল পট।
ঠিক আছে।
আমি পেয়ে গেছি এই নার্সারির যিনি কর্ণধার। দাদা, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম জয় সাহা, আমার নার্সারির নাম Malancha Nursery. তো
আচ্ছা, আপনার নার্সারিটা কত দিনের তাও?
এটা তো আমার জেঠুর আমল থেকে হচ্ছে, তখন কোমল গান্ধার ছিল। তো আমাদের আরেকটা ব্রাঞ্চ করেছি মালঞ্চ নার্সারি, ওরই সিস্টার কনসার্ন।
আচ্ছা, এখন নাম
তো ওটা হ্যাঁ হ্যাঁ, ওর ওপরে লেখা আছে কোমল গান্ধার, মানে কোমল গান্ধার সব থেকে পুরনো, প্রায় 62 ইয়ার্স হবে।
এখানে তো দেখলাম এটা Malancha Nursery, এইটাই কি? আচ্ছা, পুরনো।
আমার জেঠুর পরে বাবা, বাবার পরে না চেঞ্জ হয়নি আমাদের কাজ, হ্যাঁ দুটোই আছে, চেঞ্জ হয়নি, দুটোই আছে।
বাবা, তারপর নামটা চেঞ্জ, মানে দুটোই আছে। আচ্ছা, যে
কেন আমাদের অনেক কাজ, মানে গভর্নমেন্টের কাজ ফাজ করতে হয়, তো বিভিন্ন কারণে সুবিধার্থে করা হয়েছে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
আর হ্যাঁ, আমার নম্বরটা হচ্ছে 9836314652।
এখানে কত ধরনের মোটামুটি শীতের চারা গাছ পাওয়া যাবে?
প্রচুর, প্রায় 42-43 রকম আপাতত চারা আমি এবছর করতে পেরেছি। এবছর সব রকম, সব রকম, সব রকম।
মানে দেশি বিদেশি সব মিলিয়ে, তাই তো? চারা তো দেখছি এখনো তৈরি হচ্ছে, ছোট একদম।
এখনো ফেলছি। এবছর গরমটা, পুজোটা আগে হয়ে গেছে বলে চারাটা এবারে ক্রাইসিস ছিল।
চাহিদা কেমন এখানে?
ভালো ভালো চলছে আমাদের এখানে খুচরো পাইকারি সবে।
ভালো না? দেখছি তো কাস্টমার ভালো আছে। আর আপনার কি অনলাইন সিস্টেম আছে?
না, ওটা আমি করি না, মানে সময় হয়ে ওঠে না এক নম্বর।
আচ্ছা,
সবাইকে বলি এসে নিজেরা গাছ দেখে নিয়ে যান, ওটাই বেটার।
হ্যাঁ সেটাই ভালো, সব ধরনের গাছ।
অনলাইনে গাছ তারপর প্যাকিং ট্যাকিংয়ের ব্যাপার থাকে।
আর তাছাড়া ছোট সিজনাল চারা যেগুলো, সেগুলো পাঠানোও মুশকিল হয়ে যায়।
হ্যাঁ সেটাই, এই টুকটাকি এই করে একা পারে পেরে উঠি না লোকজন নিয়ে, তারপর অনলাইনটাই ঠিক করা হয়।
ঠিক আছে, এখন তো প্রচুর কাস্টমার, দাদা ব্যস্তও আছেন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে, সঙ্গে ছিলেন এতক্ষণ।
হুম হুম হুম। হ্যাঁ নমস্কার, আসবেন।
আর নমস্কার, আসবো আবার। হ্যাঁ, যখন ফুল ফুটবে আবার আপনার।
অ্যাড্রেসটা কীভাবে আসবে?
হ্যাঁ, অ্যাড্রেসটা বলুন।
হ্যাঁ অ্যাড্রেসটা এটা হচ্ছে কল্যাণী নিমতলাতে, B13 খালপাড়।
হুম হুম
আর এখানে কলকাতা থেকে যদি আসেন, যে কোনো ট্রেন ধরে আপনাকে শিয়ালদা থেকে যদি আসেন তাহলে আপনার কল্যাণীতে নামতে হবে।
হুম
ওখান থেকে 27 নম্বর বাস বা অটো, ম্যাজিক গাড়ি যে কোনো বলে নিমতলাতে যাব।
হুম।
ওখান থেকে আমাদের নার্সারি 2 মিনিট পায়ে হেঁটে, একদম বাস স্টপের নাম।
আচ্ছা, নিমতলা মোটামুটি জায়গাটা বলতে হবে অটো বা ইয়েতে এসে।
হুম হুম,
ঠিক আছে, আসাটা খুবই সহজ।
ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ। এখানেই শেষ করছি। হ্যাঁ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সঙ্গে থাকবেন আশা করি। এই আশা নিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।